কোচবিহারের বক্সিরহাটে মিছিল তৃণমূলের।
দু হাজার উনিশের থেকে শুরু হয়েছিল হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ সৃষ্টি করা। দু হাজার উনিশের থেকে শুরু হয়েছিল ভারতবর্ষের রাজনীতি, বিশেষ করে পশ্চিম বাংলায় বিজেপি যাতে ক্ষমতায় আসতে পারে তার জন্য হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ সৃষ্টি করা। আমরা কুচবিহারের মানুষ হয়তো পারিনি, আমাদের জলপাইগুড়ি আলিপুরদুয়ারের মানুষ হয়তো পারেনি, কিন্তু দক্ষিণ বাংলার মানুষ, শুধু দক্ষিণ বাংলা বলবো না, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা থেকে শুরু করেন দক্ষিণ দক্ষিণ বাংলার প্রত্যেকটি জেলা সেদিন দেখিয়ে দিয়েছেন দিয়েছিলেন বাঙালিরা যে আমাদের মধ্যে যতই বিভেদ সৃষ্টি করবার চক্রান্ত করো না কেন, ধর্মের নামে আমাদের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করা যাবে না। তাই যারা স্লোগান দিয়েছিলেন ইসবার দোষো পার, তাদেরকে বাংলার মানুষ ছুঁড়ে ফেলে দিয়েছিলেন। এখানে তারা একশোটা আসনেও পৌঁছতে পারেনি। যখন বুঝলে যে ধর্ম দিয়ে হবে না, যখন বুঝতে পারল যে বাংলার মানুষকে ধর্মীয় সুরসুরি দিয়ে হয়তো কয়েকটি পকেটে খানিকটা সমস্যা সৃষ্টি করা যেতে পারে, কিন্তু সার্বিকভাবে বাংলা দখল করা যাবে না, তখন চক্রান্তের মুখটাকে ঘুরিয়ে দেওয়া হলো। এখন আর জয় শ্রীরাম নয়, এখন স্লোগান শুরু হয়েছে জয় দুর্গা জয় মা কালী। কারণ মানুষের মনে সুরসুরি দাও, এটা প্রমাণ করবার চেষ্টা করো যে আমরা বাঙালি, আমরা বাংলার বাইরের ওই অন্য রাজ্যের কথা শুনে চলি না। এখানে প্রধানমন্ত্রী এসে বক্তব্য রাখতে গিয়ে বললেন জয় শ্রী মা দুর্গা, জয় শ্রী মা কালী।
কোচবিহারের ছবি দেখলেন, যেখানে তৃণমূলের প্রতিবাদ সভা, উদয়ন গুহ তিনি বক্তব্য রাখছিলেন। অন্যদিকে এই ভাষা আন্দোলন চুঁচুড়াতেও একুশে জুলাইয়ের মঞ্চে ভাষা আন্দোলনের ঘোষণা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল নেত্রীর ঘোষণা মতো চুঁচুড়ায় তৃণমূলের তরফে মিছিল করা হলো।
দুটো দুটো লাগিয়ে দেয়, লাগিয়ে দিয়েছি, রেডি।
নানুরের শহীদদের শ্রদ্ধা জানিয়ে বাংলা এবং বাংলা ভাষা যারা বিদ্বেষী কেন্দ্রীয় সরকার, তাদের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করতে আমরা রাস্তায় নেমেছি। আজকে বাংলা ভাষা বাঁচাও, বাঙালি বাঁচাও, এই আমাদের স্লোগান। এবং যে পরিযায়ী শ্রমিকরা বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে রয়েছে, তাদের উপর এইভাবে নির্যাতন হচ্ছে। এই নির্যাতনের বিরুদ্ধে আমরা আজকে রাস্তায় নেমেছি। বাংলা এবং বাংলা ভাষাকে অসম্মান হতে দেব না।